নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে আপনাদের সামনে চিকেনের একটি রেসিপি নিয়ে আসলাম। তো চিকেন তো আপনারা অনেকভাবে করে খেয়েছেন, আজকে যেটা আমি দেখাচ্ছি সেটি কিন্তু খুব তাড়াতাড়ি আর খুবই সহজ একটি পদ্ধতি। আজকে আমি লেমন চিকেন আপনাদেরকে করে দেখাবো এবং তার জন্য যা যা লাগছে সেগুলো প্রথমে আজকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখুন, এখানে এক কেজি মতো মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। আদা রয়েছে বেশ খানিকটা, চিকেন অনুযায়ী বুঝে কিন্তু আদাটা নিতে হবে। আদা রয়েছে বেশ খানিকটা, কয়েকটা লেবুর পাতা রয়েছে, এখানে কাঁচা লঙ্কা আছে বেশ কয়েকটা, দেখুন পাঁচ ছটা থেকে কাঁচা লঙ্কা রয়েছে। এগুলো যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধনে পাতা নিয়ে এসেছি, সেই ধনে পাতার পেছনে যে ডাঁটি অংশটা সেটা আমার লাগবে এবং কী কাজে লাগবে সেটা পরে দেখাচ্ছি। তো এখানে খানিকটা নেওয়া হচ্ছে ধনে পাতার ডাঁটি। লেবু কেটে রাখা রয়েছে, লেবুটাও কাজে লাগবে। আর রয়েছে কিছুটা ধনে পাতা। এছাড়া এখানে আছে দেখুন বেশ অনেকটা কিন্তু রসুন। এই রান্নাটায় কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করব না, পেঁয়াজ একদমই চলবে না। তো পেঁয়াজ ছাড়া যা যা আছে সেগুলো সব দেখিয়ে দিচ্ছি। এখানে দুশোর ওপরে রয়েছে টক দই, ফেটিয়ে রাখা রয়েছে সুন্দরভাবে। আর এখানে একটা মশলা আমি তৈরি করব, সেই মশলাটার জন্য এখানে রেখেছি দেখুন দুটো এলাচ। এখানে মশলার মধ্যে আমি নিয়েছি দেখুন দুটো এলাচ নিয়েছি, দেড় চামচ মতো ধনে গুঁড়ো, ধনে নিয়েছি গোটা ধনে, যেটা আমি গুঁড়ো করে নেব। আর চারটে নিয়েছি শুকনো লঙ্কা, একটু ঝাল করার জন্য রেসিপিটা। আর কয়েকটা দেখতেই পাচ্ছেন এখানে লবঙ্গ রয়েছে। তো এইগুলো ভেজে আমি গুঁড়ো করে নেব। তো প্রথমে এখানে চিকেনটাকে আমি আগে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করার জন্য এখানে দিচ্ছি লেবুর রস, লেবুর রস আর একটু নুন দিয়ে দশ মিনিট মতো মাখিয়ে রেখে দেবো। লেবুর রসটা দিলে মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন পুরো একটা হাফ লেবু দিয়ে দিলাম রসটা। এবার দেব নুন। এবার অল্প পরিমাণে নুন দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখে দেবো, দশ দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই হবে। তাহলে চিকেন থেকে কিন্তু একটা যে জল থাকে ধোয়ার পরে সেই জলটাও বেরিয়ে যাবে, আর চিকেনটা যখন রান্না করব খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন ভালো করে সমস্ত চিকেনটাকে মাখিয়ে নিলাম। এইবার চাপা দিয়ে রেখে দিচ্ছি। ম্যারিনেট হতে হতে এখানে আমি মশলাটা ভেজে নেব। তো গোটা মশলাগুলো প্রথমে দেখুন চারটে লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। আর এর মধ্যে যে দুটো এলাচ, লবঙ্গ আর এখানে রয়েছে গোটা ধনে, সেগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দেবো। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজার সময় একটু নুন দিলে খুব ভালো করে কিন্তু গুঁড়ো করা যায়।
দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, একটা হালকা সুগন্ধ বেরিয়ে গেছে। তো এই অবস্থায় আমি কিন্তু নামিয়ে নেব, এর বেশি করব না, তাহলে পুড়ে যাবে। মশলাটা এরভাবে গুঁড়ো করে রেখে দিয়েছি। তো এদিকে মশলাটাও পেস্ট করে নেবো। তো যা যা উপকরণ নিচ্ছি সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আদা দিলাম, কাঁচা লঙ্কা। এবার এই যে বলছিলাম যে ধনে পাতার ডাঁটিগুলো নিয়েছি, তো এই ডাঁটিগুলোকে আমি কিন্তু পেস্ট করব। তো একসাথে এর সাথে দিয়ে দিচ্ছি। আর অনেকটা পরিমাণে রসুন ছিল, সেই রসুনটা দিয়ে দিলাম। এই সমস্ত কিছু একবারে পেস্ট করে নিয়ে আসবো। দেখুন সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দশ মিনিট পরে এবার এই চিকেনটা আমার যে লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করা ছিল, তো এর মধ্যে ফেটানো টক দইটাকে দিয়ে দেবো। আপনারা কিন্তু যতটা চিকেন নেবে সেই মাপ বুঝে দইটা ব্যবহার করবেন। সম্পূর্ণ দইটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেখুন পেস্ট করা যে ধনে, এই আদা রসুন আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটাটা সেটা দিয়ে দিচ্ছি। পুরো পেস্টটাই এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে সমস্ত চিকেনের সাথে এই মশলাটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে আবারও দশ থেকে পনেরো মিনিট এটাকে কিন্তু ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো। দেখুন সমস্ত চিকেনের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার ঢাকা চাপা দিয়ে এটাকে রেখে দেবো। আর একটা জিনিস বন্ধুরা, এর মধ্যে সামান্য তেল দিয়ে কিন্তু রাখতে হবে। দেখুন এখানে সাদা তেল আমি ব্যবহার করছি, তো সামান্য পরিমাণে তেল দিয়ে একবারে মশলার সাথে ম্যারিনেট করে রাখতে লাগবে।
এবার দেখুন কড়াইটা ভালো করে গরম করে নিয়ে, তো এখানে আমি দেখুন সাদা তেল ব্যবহার করছি, বেশ খানিকটা কিন্তু সাদা তেল দিয়ে দেবো। এই রান্নাটা সম্পূর্ণ কিন্তু সাদা তেলে হবে। তো তেলটা ভালো করে গরম করে নেব। দেখুন তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। তো এইবার এক এক করে চিকেনগুলো আঁচটা কিন্তু একদম কমানো রয়েছে এই সময়। সমস্ত মশলাটা একবারে কিন্তু ওর সাথে দিয়ে দিতে হবে। এবার একটু কম আঁচ দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। দই দেওয়া আছে যেহেতু চিকেন থেকে একটু জল বেরোবে, তো এই জলে কিন্তু চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু এর মধ্যে নুন হলুদ কোনো কিছুই দেবো না, যেহেতু নুন দিয়ে সামান্য মাখানো রয়েছে। তো এইবার এর মধ্যে ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখান থেকে তেল ছাড়তেও শুরু করেছে, যেহেতু সাদা তেল ব্যবহার করেছি। তো চিকেনটা সামান্য কালারের জন্য এখানে আমি অল্প পরিমাণে হলুদ দেব, খুবই সামান্য হলুদ দেব আর অল্প নুন দিয়ে দেবো। আবারও ভালো করে নেড়ে ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন হলুদ দেওয়াতে সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে। এবার আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন যেহেতু চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে, তো গ্রেভিটাকে ঠিক করার জন্য এখানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি ভালো করে। তো এই কর্নফ্লাওয়ারটাকে এখানে দিয়ে দেবো।
কর্নফ্লাওয়ারটা দিলে গ্রেভিটাতে অনেকটা থিকনেস চলে আসবে। এইবার এর মধ্যে আমি ভেজে রাখা মশলাটা সম্পূর্ণ দিয়ে দেবো। দেখুন ভেজে রেখেছি যে মশলাটা সেটা দিয়ে দিচ্ছি। আর দেবো গোলমরিচের গুঁড়ো। আপনারা গোটা গোলমরিচও ভেজে হালকাভাবে গুঁড়ো করে নিতে পারেন। তো এখানে আমি গোটা গোলমরিচ দিয়ে নিই, গুঁড়োটা ব্যবহার করছি। দিয়ে খুব ভালো করে মশলাটাকে সমগ্র চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার ওপর থেকে কয়েকটা লেবু পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা রয়েছে সেটাকে দিয়ে দেবো। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গার্নিশের জন্য দেখতে সুন্দর লাগে, আবার যারা ঝাল ভালোবাসেন তার জন্যও দিতে পারেন। আবারও এক থেকে দু মিনিট ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম তেল ছেড়ে এসছে আর মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবার একদম শেষ পর্যায়ে যেগুলো দিতে হবে এক এক করে দিয়ে দিচ্ছি। তো এইবার যেহেতু টক দই লেবু সব ব্যবহার হয়েছে, তো একটু স্বাদ আনার জন্য সামান্য চিনি ব্যবহার করছি। এখানে দেখুন এই যে লেবু নিয়েছি, লেবুর ওপরে যে খোসাটা আছে সেটাকে কিন্তু আমি গ্রেট করে দেবো। ভেতরে সাদা অংশটা যেন কখনো গ্রেট করবেন না, একদম অল্প পরিমাণে আস্তে আস্তে ওপরের শুধু যে সবুজ অংশটা সেটাকেই দিতে হবে। সাদা অংশটা দিলে কিন্তু তেতো হয়ে যাবে, সেটা দিকে খেয়াল রাখতে হবে। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে যদি ওপরের সবুজ অংশটা সেটাকে কিন্তু আমি দিচ্ছি।
ব্যাস, অল্প পরিমাণেই দেব। এবার অল্প লেবুর রস সেটাকেও কিন্তু দিতে হবে। রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট। এবার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। তো লেমন চিকেন বন্ধুরা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, খেতে কিন্তু খুবই সুন্দর। আর লুচি, পরোটা, রুটি বা ভাত সবের সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনারা কমেন্ট করতেও ভুলবেন না। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো দেখুন কত সুন্দর কালার এসছে আর সম্পূর্ণ রেডি। এবার কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দেবো। বলতাম তো বন্ধুরা এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তো এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, আবারও বলছি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর যদি ভালো লাগে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আবারও আমি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है, हकीकत है। मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही।